জেন-জিদের বিক্ষোভের মুখে এবার ভেঙে পড়ল আরেক দেশের সরকার ব্যবস্থা। দীর্ঘদিনের বিদ্যুৎ বিভ্রাট, পানি সংকট ও ব্যাপক দারিদ্রতার বিরুদ্ধে রাস্তায় নেমে আসে লাখো তরুণ। মাত্র চার দিনে বিক্ষোভে পতন হয় মাদাগাস্কারের সরকারের। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ে মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভো থেকে আটটি শহরে। হাতে প্লেকার্ড আর স্লোগানে উত্তাল পুরো দেশ। দাবি একটাই, আমরা বাঁচতে চাই,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
টিকে থাকতে নয়। সোমবার বিক্ষোভ আরও তীব্র রূপ নিলে দেশটির প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা টেলিভিশনে ঘোষণা দেন যে তিনি প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছেন এবং পুরো সরকার ভেঙে দিয়েছেন। আগামী তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে এবং তারপর নতুন সরকার গঠন করা হবে। তাতেও আন্দোলনকারীরা শান্ত হয়নি। রাজধানীর বিভিন্ন জায়গায় সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ চালিয়ে যেতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনী রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং সরাসরি গুলি চালায় বিক্ষোভকারীদের উপর। এদিকে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক নিরাপত্তা বাহিনীর অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগের নিন্দা জানিয়ে বলেন, এ ঘটনায় অন্তত বাইশ জন নিহত এবং একশো জন আহত হয়েছেন। প্রেসিডেন্ট রাজোয়েলিনা ক্ষমতার ব্যর্থতা স্বীকার করে বলেন, সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে না, তা আমরা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। আমি আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি এবং দৈনন্দিন জীবনের উপর যে প্রভাব পড়েছে তাও বুঝেছি। তবে বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার তেইশ সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর এটি প্রেসিডেন্টের সবচেয়ে গুরুতর রাজনৈতিক চ্যালেঞ্জ। চার দিনের এই আন্দোলন প্রমাণ করছে তরুণ প্রজন্ম ক্ষমতার উপর কতটা চাপ দিতে পারে। দীর্ঘদিনের দারিদ্র্য, মৌলিক পরিষেবা সংকট ও সরকারের ব্যর্থতার বিরুদ্ধে একযোগে প্রতিবাদ করলে পরিবর্তনের দিশা শক্তিশালী হয়। এই আন্দোলন শুধু প্রতিবাদ নয়, এটি জনগণের অধিকার ও সামাজিক ন্যায্যতার জন্য তরুণ প্রজন্মের অদম্য সাহসের প্রতীক হিসেবে ইতিহাসে অমর হয়ে থাকবে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।